চলছে। ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে, তাই তো হুঁশিয়ার বেজরাবাসী, তাই তো হুঁশিয়ারি। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দনে দেখ না হাদিস খুলে। খুন বেড়ে যাবে। কি বেড়ে যাবে? কাল হাদিকে যেভাবে গুলিটা করছে, আরে মিয়া, রাজনীতিক আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা হলেই কি একটা লোকের গুলি করে মাইরা ফেলাই দিব? আল্লাহর ওয়াস্তে খুনের পথ বেছে নিবেন না। আমার খুব খারাপ লাগছে। আরে মিয়া, যে যেটা ধারণ করে লালন করে সে তার বক্তব্য দিবে। আপনার সাথে না মিললে না মিলছে, আপনার বক্তব্য তো আরেকজনের সাথে মিলে না। আমার কি সবাই কি তো একবারে মহব্বত করে না? আর একটা সারা জীবন হইনেছি এটা তাহির হুজুর কো আরেকটা, আর তাহির হুজুর কো এটা, আরেক হুজুর কো আরেকটা। কোনো না কোনো ভাবে মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, তাই বলে এইভাবে গুলি করবেন? খুব খারাপ লাগছে আমার কাছে। বছরটা তো পারিছে না, মসজিদের ইমাম রইসুদ্দিন রে প্রকাশ্যে ফিরাইতে ফিরাইতে মাইরা ফেলাইছে। আসামি তো দেখা গেছে, ধরছে, এটা নাম বাংলাদেশ। আসামি দেখা যায় ধরে না, আর আসামি যখন দেখা যায় না তখন কই 50 লাখ টাকার পুরস্কার দিল। আমার স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে কইছে, এই কথাটা হই না, আমার কাছে খুব খারাপ লাগছে। পেঁয়াজের আলু দিয়া কি হত্যা আড়াল করা যাবে? মিলাদ কিয়াম কম করি নাই, আর হক কথা কম বলি নাই। কথা কন ঠিক না বেঠিক? যে মসজিদের ইমামকে প্রকাশ্যে মব ভায়োলেন্সে হত্যা করলো, একটা নিন্দা পর্যন্ত জানালো না। যারা দিব্যি ঘুরে বেড়াইতেছে আসামি ধরে না। আরেকবারে গুলি করছে, বেটার অন পাওয়া যাইতেছে না, কদইরা দিতে পারলে 50 লাখ দিব। তো এটা কি হিসাবটা মিলছে? আবার আরেকটা জিনিস আছে দেখবেন, কোন খুন হইল একটা ট্যাগ দিয়ে দিব, এটা এমুকে করছে, এমুকে করছে যখন কয়, তখন প্রকৃত আসামিরা তারা আড়াল হয়ে যায়। প্রশাসনকে বলবো, আপনারা কোমরটা সোজা করে বাংলাদেশে দাঁড়ান, এইভাবে দেশ চলতে পারে না। আমি আবারও বলছি, ওসমান হাদিকে যারা গুলি করেছে অনতিবিলম্বে তাকে গ্রেফতার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মাওলানা রইসুদ্দিনকে যারা হত্যা করেছে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। আল্লামা শহীদ ফারুকীকে যারা হত্যা করেছে এদেরকে গ্রেফতার করতে হবে। কথা বলে ঠিক না বেঠিক?
দায়িত্বশীল ব্যক্তি যদি দায়িত্বহীন আচরণ করে, তাহলে এই দেশে কখনো রাষ্ট্র ব্যবস্থা কখনো সুষ্ঠু হতে পারে? কথা বলেন ঠিক কিনা? আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আমি দিনকে দিন বলি, রাতকে রাত বলি। আমাকে গতকাল ঢাকা থেকে বহুত ফোন দিছে, মেসেজগুলো আমার এখনো আছে যে আপনি একটু সতর্ক চলবেন। হ্যাঁ, তা তো অবশ্যই, সতর্কতা তো অবশ্যই লাগবে, কিন্তু হায়াতের মালিককে আমি হক কথা বলি, আর এর ফাঁকে যদি কোনো ঘটনা ঘটে আমি শাহাদাতের তামান্না আশা করি। আপনাদেরকে বলছি, জীবনে কোনোদিন গুমের পথ বেছে নিবেন না, জীবনে কোনোদিন নেশার পথ বেছে নিবেন না, জীবনে কোনোদিন খুনের পথ বেছে নিবেন না, জীবনে কোনোদিন রাহাজানির পথ বেছে নিবেন না, জীবনে কখনো দুর্নীতির পথ বেছে নিবেন না। মনে রাখবেন, অন্যায় অত্যাচার আপনি যাই করেন না কেন, আল্লাহ পাকের ধরা কি নরম না শক্ত? দিন শেষে আবার বলি, আল্লাহ আপনি আমার বাংলাদেশের দেশ এবং দেশের মানুষকে হেফাজত করেন, অপশক্তির হাত থেকে দেশ এবং দেশের মানুষকে হেফাজত করেন। একটা কালো ছায়া ঘুরতেছে সার্বভৌমত্বের উপর, সকলকে সজাগ থাকতে হবে। বলুন, ভালো করলে নিয়ামত দিবেন কে? মন্দ করলে প্রতিফল দিবেন কে? সাদাকে সাদা বলবো নাকি কালো বলবো? লালকে, কালোকে, খয়েরিকে, বাস, এটার নাম দিন। এটার নাম কি? দিন। বলছে ন্যায়কে ন্যায় বলো। যদি এই সমাজের মধ্যে কোনো অশ্লীলতা হয়, বেহায়াপনা হয়, হাত দিয়ে প্রতিহত করো। এই ক্ষমতা যদি না থাকে জবান দিয়ে প্রতিবাদ করো। এটাও যদি না থাকে অন্তর দিয়ে ওই ঘৃণিত কাজটাকে ঘৃণা করো। তিনটার কোন একটাই যদি না করো, বুঝতে হবে তোমার ভিতরে যাররা পরিমাণ ঈমান নাই। আল্লাহর হাবিব বলে, পৃথিবীটা এমন একটা সময় আসবে যেই সময়ের মধ্যে আঘাত ঘাট হবে, রাখাল ছেলেরা, দেউলিয়ার রাখাল ছেলেরা বিশাল প্রাসাদের মালিক হবে। এই যে আপনি চেয়ারগুলা দেখতেছেন, এই চেয়ারের মধ্যে অযোগ্য লোকেরা বসে সমাজের বিচার করবে।
অযোগ্য লোক। শিক্ষার মূল্যায়ন করবে না। যেমন একটা ফতোয়ার দরকার হয়, ফতোয়া, জামাই তার ওয়াইফকে ছেড়ে দিয়েছে, দেখা গেল প্রকাশ্যে 3 তালাক দিয়ে বিদায় করে দিয়েছে। সমাজের ভিতরে কিছু মৌলবী আছে, টাকা খাইয়া আবার বিয়া পড়াইয়া জিনার চারা লাগাইয়া দেয়া আছে না না? শরীয়তের ফয়সালা করবে আলেমরা। এখন ম্যাক্সিমাম আলেমদের কাছে ফতোয়ার জন্য যায় না, শাস্ত্রের মধ্যে ফতোয়া চলে। এটা কিয়ামতের আলামত। নবী, আপনার নবী বলেন, বাজারে যখন মহিলার আনাগোনা বেড়ে যাবে, আমার নবী বলেন তখন মনে করো কিয়ামত বেশি দূরে নয়, সামনে আছে। জামার মুখে মুখে এখন বউরা বেশি কথা কয়। সারা জীবন দেখছেন স্বামী স্ত্রীকে জবাব দিতে চাইছে, এখন ঘরে ঘরে বউ জামাইয়ের কাছে শুধুমাত্র জবাব দিতে চাই, ফোন ওয়েট কেন, ফোন ওয়েটিং কেন, ফোন ধরলা না কেন, কার সঙ্গে কথা বলছো, শুধু জবাব দিতা। আল্লাহর হাবিব বলেন এটা হলো কিয়ামতের আলামত। কথা বলা ঠিক কি না? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। পুরুষ হল নারীর পরিচালক, পুরুষ নারী। এখন চাবি দিছে পুরুষে বউর কাছে। এটা কি আমানত রক্ষা হইল না খিয়ানত হইল? আল্লাহ তোমার বানাইছে পরিচালক, তুমি 8টা পর্যন্ত ঘুমাইয়া বউর কাছে বাংতি টাকা ধরাই দিলা, বাজার থেকে মাছ না রাইন্দা আমার ডাক দিও, তাইলে বোঝা গেল স্ত্রী বাচ্চা গেছে, আমার জামাই আমার অনুমতি দিছে। না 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 না, এটা কখনোই হবে না রে বাবা। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক। আর ওই নারীর যদি শালীনতা না থাকে, আল্লাহর হাবিব বলেন দায়ুস কোনদিন জান্নাতে যাবে না। আল্লাহর হাবিব বলেন পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। মানুষ কি এখন মসজিদের সংখ্যা বেশি না বাজারে? এটা কিয়ামতের আলামত। ভূমিকম্প কিন্তু এমনি আইছে না, ভূমিকম্প আমরা ডাইকে ডাইকে আনতেছি। তো এই জন্য যে সমাজে হারাম চলে বেশি, আমার ভাই কথাটা কইছিলেন ব্যারিস্টার ভাই, যে সমাজে হারাম বেশি চলে, কি বেশি চলে? এই সমাজে গজব তাড়াতাড়ি আসে। যেই ঘরের মধ্যে হারাম চলে, ঘরের মধ্যে শান্তি। রসুল বলেন, এমন একটা সময় আসবে, মসজিদটারে সুন্দর করবার লাগি পাগল হয়ে যাবো গা, টাইলস টুলস দিয়া, কিন্তু মুসল্লির সংখ্যা কমে যাবে। এইটা হইল কিয়ামতের আলামত। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে, তাই কো হুঁশিয়ার বেজুরাবাসী, তাই কো হুঁশিয়ারি। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দনে, দেখ না হাদিস খুলে। বর্তমানে তার দল দেশটা গেছে ভরে। ওরে যুক্তি তর্কে সরল মন, যুক্তি তর্কে সরল মন, লোকের ইমান চুরি করে, তাই তো হুঁশিয়ারে মুমিন, তাই তো হুঁশিয়ারি। এই উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছেন নবী দন, দেখ না হাদিস খুলে। তুমি কে? আমি কে? কয় নম্বর? নাকি 72-এর ভিতরে? উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দন, দেখ না হাদিস খুলে। নামাজও পড়বা, সুদও খাইবা, নামাজ পড়বা, ঘুষ খাইবা, নামাজ পড়বা, দুর্নীতি করবা, নামাজ পড়বা, হক মাইরা খাইবা, নামাজ পড়বা, মা বাপের বুকে লাথি মারবা, তোমার নামাজ কাজ হবে না। কথা বলেন, ঠিক কিনা বলেন? এই হারামখোর সমাজে আছে না নাই? এ সুদ কি চলবো? এ জোরে বলো, সুদ চলবো, ঘুষ চলবো, চুরি চলবো, ডাকাতি চলবো, জিনা চলবো, গীবত চলবো, মুনাফিকি চলবো, বুহতান চলবো, খুন চলবো, গুম চলবো, ইয়াবা চলবো, ফেন্সি চলবো, গাঞ্জা চলবো, মাদক চলবো, নামাজ চলবো?